আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমাদের জাপান থেকে, আমরা যে জাপানে যে কলেজে ভর্তি হয়েছি, তো ওই কলেজ থেকে আমাদের স্যার আসছে। তো আসার পরে আমাদেরকে হচ্ছে সব কিছু বোঝাচ্ছে, অনেক সুন্দর করে বোঝাচ্ছে। আমরা যদিও একটা জিনিস বুঝতেছি না, কোনো জিনিস যদি নাও বুঝি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে আমাদেরকে বোঝাচ্ছে। তারা এখানে একটা প্রজেক্টের জন্য আসছে। তো আমরা এখানে আসছি আর কি। আসলে ভাই, উন্নত দেশের মানে জীবনযাত্রার মানটাই আসলে আলাদা। তো আমাদের এখানে তারা একটা প্রজেক্ট নিয়ে কাজ করতে এসেছে। মূলত আমাদের এই যে সেন্সিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ইঞ্জিনিয়ার, উনিও ইঞ্জিনিয়ার। তো আমাদের এই মূলত যে প্রজেক্টটা, সেটা হচ্ছে বাংলাদেশের হচ্ছে বিভিন্ন জায়গাতে জিপিএস ট্র্যাকার মানে লাগাচ্ছে। তো আমরা সেই কাজে মানে কাজ দেখতেছি, মানে কিভাবে কি এগুলো প্রজেক্টগুলো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এটার কাজ কি, এটা হচ্ছে কিভাবে কি করা যায়। আর এনাকে সাহায্য করতেছে আমাদের এর হচ্ছে নওগাঁ টিটিসির মানে আমাদের ক্লাস টিচার, তিনি সব কিছু বোঝাচ্ছে এবং দেখাচ্ছে আমাদের এখান থেকে বেনিফিট কি আসবে, কি ধরনের সুযোগ সুবিধা আমরা পাবো, বা আমরা জাপানে গেলে কি ধরনের মানে সুযোগ সুবিধা পাবো, জাপান সম্পর্কেও বলতেছে। এবং আমাদের বাংলাদেশে আসার পর তার কেমন একটা অনুভূতি বা বাংলাদেশ সম্পর্কে তাদেরকে আমরা বোঝাচ্ছি যে বাংলাদেশের এরকম এরকম জিনিসপত্র আছে, এরকম এরকম ইয়ে আর কি। আসলে মূলত বলতে গেলে তারা আমাদের বাংলাদেশকে অনেক মানে একটা ভালো দেশ মনে করে বিধায় তারা আমাদের সাথে প্রতিনিয়ত কাজ করে। সেজন্যই আমাদের সাথে তাদের মানে আমাদের কাছে তারা আসছে। তো আজকে তাদের এর হচ্ছে আজকে দিয়ে তাদের দ্বিতীয় দিন এই নওগাঁ টিটিসিতে কাজের। আরও বেশ কয়েকদিন থাকবে আমাদের এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা কাজ যদি না বুঝি তাহলে সে কত সুন্দরভাবে বোঝাচ্ছে আসলে তাদের মধ্যে কোনো রাগ অভিমান এরকম কোনো কিছু আমি দেখি নাই। আমি যতক্ষণ তাদের সাথে ছিলাম বা আমরা ছিলাম, তাদের মধ্যে মানে তাদের দেশপ্রেম, সততা, এগুলো নিয়ে এগুলো মানে আমি তাদের ফলো করছি যে তারা অনেক ভালো এবং মানুষকে অনেক কাছে থেকে এবং ভালোবাসতে জানে তারা। তো আসলে জাপানিজদের সাথে কাজ করে আমরাও অনেক মজা পাচ্ছি। ভবিষ্যতে আমরা যখন জাপানে যাব, হয়তো আর অল্প কিছু দিনের মধ্যে আমরা জাপানে যাব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।